নমস্কার, আজ একটু অন্যরকম টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই ভিডিওর মাধ্যমে আমাদের বৈদিক জ্যোতিষের সৌন্দর্যকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমরা জানি যে আমাদের জন্মকুণ্ডলিতে বারোটা রাশি অবস্থান করে। আমাদের ঋষিরা যখন আকাশকে বারোটা ভাগে ভাগ করলেন, প্রত্যেকটা ভাগের জন্য আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা এনার্জি বা কারক তত্ত্ব, সিগনিফিকেশান দিলেন। এখন আমার জন্মকুণ্ডলীর কোনো ভাব বা কোনো হাউস বা কোনো গ্রহ যে রাশিতে অবস্থান করবে, সেই রাশির কারক তত্ত্ব তার এনার্জি দ্বারা সেই হাউস বা সেই গ্রহ চালিত হতে চাইবে। যেমন ধরুন, ধরছি আমার জন্মকুণ্ডলিতে এই মেষ রাশির ঘরেতে শনি অবস্থান করছে। মেষ হলো নৈসর্গিক কুণ্ডলী, অর্থাৎ কালপুরুষের জন্মকুণ্ডলীর প্রথম রাশি, কোনো কিছু শুরুর রাশি। আর শনি সবার জন্যই ন্যাচারাল কর্মকারক গ্রহ। তাই মেষে যদি কারোর শনি থাকে, শনির দশা যদি চলে আসে, আপনি যে কোনো লগ্নের ব্যক্তি হতে পারেন, এই শনির দশায় আপনার কর্মজীবনে নতুন কিছু শুরু অবশ্যই হবে। ঠিক তেমনইভাবে আমাদের জন্মকুণ্ডলীর সবথেকে ইম্পর্টেন্ট রাশি হলো এই মকর রাশির ঘর। তার কারণ মকর হলো নৈসর্গিক কুণ্ডলীর দশম রাশি, অর্থাৎ কর্মভাব সবথেকে শক্তিশালী বা বলি কেন্দ্রস্থান। এই মকর রাশিতে আপনার জন্মকুণ্ডলীর যে হাউস বা যে ঘর গিয়ে পড়বে, বা মকর রাশিতে যদি কোনো গ্রহ অবস্থান করে আপনার জন্মকুণ্ডলীর, সেই হাউস বা সেই গ্রহ আপনার কর্মজীবনের সাথে ডাইরেক্টলি সে লিঙ্ক হয়ে যাবে। এই হাউস বা এই গ্রহ রিলেটেড কাজ আপনার ন্যাচারাল কর্ম হিসাবে বা ন্যাচারাল ডিউটি হিসাবে আপনার জীবনে চলে আসবে এবং সেই হাউস বা সেই গ্রহ সংক্রান্ত রেসপন্সিবিলিটি আপনাকে নিতেই হবে। আর উইদাউট এক্সপেকটেশান, বেশি কিছু আশা ছাড়াই সেই রেসপন্সিবিলিটি আপনাকে গ্রহণ করতে হবে বা আপনি অনেকটা গ্রহণ করতে বাধ্য হতে পারেন। যেমন উদাহরণ হিসাবে আমাদের দুই ভগবান, একজন হলেন ভগবান শ্রীকৃষ্ণ আর একজন হলেন ভগবান শ্রীরাম। দুজনের কিন্তু লগ্ন এক না। ভগবান শ্রীকৃষ্ণের বৃষলগ্ন, মকর রাশি ওনার জন্মকুণ্ডলীর অর্থাৎ বৃষ লগ্ন সাপেক্ষে নাইন্থ হাউসে গিয়ে পড়ছে। নাইন্থ হাউস থেকে আমরা ধর্মেরও বিচার করে থাকি। সুতরাং ওনার কর্মজীবন ধর্মের চারদিকে ঘুরবে, ধর্ম স্থাপনের জন্যই উনি কর্ম করবেন বা ওনার আগমন এই পৃথিবীতে ঘটেছিল। গীতার সেই বিখ্যাত শ্লোক আমরা জানি, যদা যদা অধর্মস্য গ্লানি ভবতি ভারত, অর্থাৎ ধর্মের যখন যখন হানি ঘটবে, ধর্ম স্থাপনের জন্য আমি বারবার আবির্ভূত হব। ভগবান শ্রীরামের কিন্তু বৃষলগ্নের চার্ট না, ওনার এই কর্কট লগ্নের জন্মছক। ওনার জন্মকুণ্ডলী অনুসারে অর্থাৎ কর্কট লগ্ন সাপেক্ষে মকর গিয়ে বসে পড়ে সেভেন্থ হাউসে। সেভেন্থ হাউস থেকে আমরা আমাদের স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফ ম্যারেজ লাইফের বিচার করে থাকি। সুতরাং ওনার কর্মজীবন, ওনার ম্যারেজ লাইফ ওনার ওয়াইফের চারদিকে ঘুরতে থাকবে। দুজনের মধ্যে সিমিলারিটি, দুজনের চার্টের মধ্যে সিমিলারিটি হলো ভগবান শ্রীকৃষ্ণ এবং ভগবান শ্রীরাম দুজনের জন্মকুণ্ডলিতেই এই মকর রাশির ঘরেতে মঙ্গল রয়েছে। মঙ্গল আমরা জানি ফাইটের কারক গ্রহ, লড়াই ঝগড়া যুদ্ধ এনিমিটি। মঙ্গল হলো প্রোটেকশানেরও কারক গ্রহ। তাই ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধ করছেন বা লড়াই করছেন নাইন্থ হাউসের জন্য, অর্থাৎ ধর্ম স্থাপনের জন্য। আর ভগবান রাম তিনি লড়াই করছেন, শত্রুতা তার হয়েছে কি জন্য? তার ওয়াইফকে প্রোটেকশান দেওয়ার জন্য বা ওয়াইফের জন্য তার শত্রুতা তৈরি হয়েছে। এইবার আরও কিছু চার্টে আমরা এই নিয়মটা অ্যাপ্লাই করার চেষ্টা করি। যেমন ধরুন মহাত্মা গান্ধীর এই তুলা লগ্নের জন্মছক, তুলা লগ্ন সাপেক্ষে মকর গিয়ে পড়ে ফোর্থ হাউসে, অর্থাৎ চতুর্থ ভাবেতে।
চতুর্থ ভাব থেকে আমরা আমাদের মা, মাতৃভূমি, পাবলিকের বিচার করি। সুতরাং ওনার কর্মের সাথে কানেক্ট হয়ে গেল মাতৃভূমি এবং পাবলিক, তাদের রিলেটেড কাজ উনি করবেন। ওনার কিন্তু এই মকরেতে মঙ্গল নেই, মঙ্গল থাকলে উনি হয়তো চরমপন্থী আন্দোলনের দিকে যেতেন। মকরে রয়েছে মুক্তির কারক গ্রহ কেতু। চতুর্থ ভাব অর্থাৎ মাতৃভূমি আর কেতু মুক্তির কারক গ্রহ একসাথে যুক্ত করলে কি হয়, মাতৃভূমির মুক্তির জন্য উনি কর্ম করে গেছেন, কিন্তু পথ কি? কেতু গুলির বদলে গুলির গ্রহ না, কেতু হলো মুক্তির কারক গ্রহ, তাই নরমপন্থী আন্দোলনের দিকে উনি এগিয়েছিলেন। স্বামী বিবেকানন্দের এই ধনু লগ্নের জন্মছক, ওনার সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবেতে মকর রাশি গিয়ে পড়ছে, এখানে রয়েছে বুধ। সুতরাং ওনার কর্মজীবনের সাথে সেকেন্ড হাউস এবং বুধের কানেকশান হয়ে যাবে। সেকেন্ড হাউস থেকে আমরা আমাদের স্পিচ, বাণীরও বিচার করি, আর বুধ এমনিতেই স্পিচের বা বাণীর কারক গ্রহ। সুতরাং উনি কর্মজীবনে সর্বাধিকভাবে বিখ্যাত হয়েছিলেন ওনার স্পিচের জন্য, ওনার বাণী বক্তৃতার জন্য। তার দ্বারা প্রচুর মানুষ আজও উদ্বুদ্ধ হয়। তার কারণ হলো ওনার এই সেকেন্ড হাউসে মকর রাশি গিয়ে পড়ছে, সুতরাং আর সেখানে রয়েছে বুধ গ্রহটা। এইবার আপনারা অনেকেই বলবেন যে আমার তো তুলা লগ্ন, আমার জন্মকুণ্ডলী মকর রাশি চতুর্থ ভাবেতে গিয়ে পড়ছে, আমি তো মাদারল্যান্ড বা মাতৃভূমির জন্য কিছু করছি না, কিংবা আমার ধনুলগ্ন, আমি তো বাণী বা বক্তৃতা জাতীয় কিছু কাজ করছি না। আমাদের এই হাউসগুলোর ডোমেন কিন্তু অনেক বড়। যেমন চতুর্থ ভাব থেকে যেমন আমরা মা, মাতৃভূমি, মাদারল্যান্ড, পাবলিকের বিচার করি, ঠিক তেমনইভাবে চতুর্থ ভাব থেকে আমরা ল্যান্ড, সম্পত্তি, গাড়ি, বাড়ি, প্রপার্টি, লাক্সারি, কমফোর্ট এগুলোরও বিচার করি। সুতরাং আপনি এই সমস্ত কাজের সাথে হয়তো যুক্ত থাকবেন। এবারে দ্বিতীয় যে নিয়ম আমরা বলবো সেটা হলো এই মকর রাশিকে বেয়ার ল্যান্ড অর্থাৎ অনুর্বর ভূমিও বলা হয়। অনুর্বর ভূমিতে ফসল ফলাতে গেলে আমাদের অতিরিক্ত এফর্ট, অতিরিক্ত পরিশ্রম করতে হয় এবং যথেষ্ট স্ট্রাগলের পরেই সেখানে আমরা রেজাল্ট পেয়ে থাকি। তাই আপনার জন্মকুণ্ডলী অনুসারে এই মকর রাশি যে ভাবেতে অবস্থান করবে সেই হাউস রিলেটেড আপনাকে এক্সট্রা এফোর্ট, অতিরিক্ত পরিশ্রম, অতিরিক্ত হার্ডওয়ার্ক করতে হবে এবং সেখান থেকে রেজাল্ট পেতেও অনেক ডিলে হয়ে যাবে, অনেক দেরি হয়ে যাবে। আর একটা জিনিস, আপনি কিন্তু সেখান থেকে বেশি অ্যাপ্রিসিয়েশান অর্থাৎ প্রশংসা পাবেন না, কাজের ক্রেডিট পেতে অনেক ডিলে আপনার হয়ে যেতে পারে। যেমন ধরছি, আপনি যদি একজন মেষ লগ্নের ব্যক্তি হন, মেষ লগ্নের ক্ষেত্রে মকর গিয়ে পড়বে আপনার দশম ভাবেতে। তাই মেষ লগ্নের ব্যক্তি সর্বদা দেখা যায় যে এদের কর্মজীবনে অতিরিক্ত এফর্ট, অনেক স্ট্রাগল করতে হচ্ছে, সহজে কাজের ক্রেডিট আসছে না। আর মেষ লগ্নের ক্ষেত্রে প্রফেশনাল লাইফ শুরু হতেও অনেক ডিলে হয়ে যায়, অনেক পরিশ্রমের পরেই এরা কর্মজীবনে অ্যাপ্রিসিয়েশান, প্রশংসা পেয়ে থাকে। আপনি যদি একজন এই বৃষ লগ্নের ব্যক্তি হন, মকর গিয়ে পড়বে আপনার নবম ভাবেতে। বৃষ লগ্নের মানুষরা সবসময় এদের একটা অভিযোগ থাকে যে এদেরকে ভাগ্য কখনোই সাপোর্ট করে না, অর্থাৎ ভাগ্যের সাহায্য এরা সহজে পায় না। আর পিতা, গুরু এদের থেকে এরা কখনো অ্যাপ্রিসিয়েশান পায় না। এদের জন্য অনেক কাজ করেও তাদের কাছ থেকে এরা সুযোগ পায় না বা তাদের মন পায় না সহজে। আপনি যদি একজন এই মিথুন লগ্নের ব্যক্তি হন, মিথুন লগ্নের ক্ষেত্রে মকর রাশি গিয়ে পড়ছে আপনার অষ্টম ভাবেতে। তাই ইনলস অর্থাৎ শ্বশুর বাড়ি থেকে আপনি সহজে অ্যাপ্রিসিয়েশান পাবেন না বা পৈতৃক সম্পত্তি ইনহেরিটেন্স পেতে অনেক স্ট্রাগল করতে হবে, আপনাকে অনেক ঘাম ঝরাতে হবে। আর অকাল্ট, জ্যোতিষ, রিসার্চ এই সমস্ত ফিল্ডে কিছু করতে গিয়েও আপনাকে এক্সট্রা এফোর্ট, অতিরিক্ত পরিশ্রম করে যেতে হবে। আপনি যদি একজন কর্কট লগ্নের ব্যক্তি হন, এদের লাইফের সবথেকে বড় জিনিস হলো এদের ম্যারেজ লাইফকে স্টেবল করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক ঘাম ঝরাতে হয়, সেখানে এক্সট্রা এফোর্ট দিতে হয়। ম্যারেজ লাইফে অনেক রেসপন্সিবিলিটি নেওয়ার পরেও এরা তাদের ক্রেডিট বা প্রশংসা পায় না। অনেক সময় এদের বিবাহ হতেও অনেক দেরি হয়ে যায়। সিংহ লগ্ন যদি আপনার হয়, মকর রাশি আপনার ষষ্ঠ ভাবেতে গিয়ে পড়ে। এমনিতে নর্মালি সিংহ লগ্নের ব্যক্তিরা সার্ভিস বা চাকরি করে কিংবা সার্ভিস রিলেটেড কোনো প্রফেশনের সাথে যুক্ত এরা থাকে। তাই সিংহ লগ্নের জন্য যেহেতু মকর ষষ্ঠ ভাবেতে পড়ে, তাই দেখা যায় এরা চাকরি জীবনে অন্যান্য কলিগের থেকে অনেক বেশি এরা পরিশ্রম করছে, তার বদলে ঠিকমতো কাজের ক্রেডিট, কাজের প্রশংসা পাচ্ছে না। সিংহ লগ্নের ক্ষেত্রে কম্পিটিশানের জন্য এরা অনেক পরিশ্রম করছে, কিন্তু সেই হিসাবে এরা সুযোগ পাচ্ছে না বা কম্পিটিশানে সাকসেস পেতেও অনেক ডিলে হয়ে যাচ্ছে। কন্যা লগ্নের জন্য মকর গিয়ে পড়ছে পঞ্চম ভাবেতে। এডুকেশানের জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু আশানুরূপ ফল এরা পায় না। অর্থাৎ যতটা পরিশ্রম করে সেই অনুপাতে ফল এরা খুব কম পায়। মকর পঞ্চম ভাবেতে গিয়ে পড়ার জন্য সন্তান হতেও অনেক সময় এদের লেট হয়ে যায়। সন্তান হলেও তাদের সাথে সুসম্পর্ক রাখা এদের জন্য কষ্টকর হয়ে যায়। লাভ অ্যাফেয়ার কিংবা প্রেমকে টিকিয়ে রাখার জন্য অনেক পরিশ্রম এদের করে যেতে হয়। ঠিক তেমনইভাবে তুলা লগ্ন যদি আপনার হয়, মকর গিয়ে আপনার চতুর্থ ভাবেতে পড়বে। সুতরাং প্রপার্টি, ঘর, বাড়ি, সম্পত্তি এগুলো করতে কিংবা ডোমেস্টিক পিস, পারিবারিক শান্তি আনার জন্য আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে, অতিরিক্ত হার্ডওয়ার্ক করতে হবে। লাইফে লাক্সারি, কমফোর্ট এগুলো পেতে অনেক ডিলেও হয়ে যেতে পারে। আপনি যদি একজন বৃশ্চিক লগ্নের ব্যক্তি হন, তৃতীয় ভাবেতে মকর রাশি গিয়ে পড়ছে। এরা নিজের ছোট ভাই বা বোনের জন্য অনেক পরিশ্রম করে, কিন্তু তাদের থেকে কখনোই এরা সুনাম পায় না, তাদের থেকে মান সম্মান পেতেও অসুবিধা হয়। তৃতীয় ভাব আমাদের নিউ ইনিশিয়েশনকেও বোঝায়। নতুন কিছু শুরু করতেও অনেক ডিলে হয়ে যায়। নতুন কাজ শুরু করব করব ভাবে, কিন্তু দেরি করতে থাকে, ডিলে হতে থাকে। ধনু লগ্নের জন্য মকর সেকেন্ড হাউস অর্থাৎ দ্বিতীয় ভাবেতে গিয়ে পড়ে। এরা নিজের ফ্যামিলির জন্য, কুটুম্বের জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করে, অনেক পয়সা খরচও করে, কিন্তু তাদের থেকে কখনোই এরা সুনাম পায় না, তাদের থেকে ক্রেডিট পায় না। সেভিংস হতেও অনেক দেরি হয়ে যায়, সেভিংসের জন্য অনেক স্ট্রাগল এদের করতে হয়। মকর যদি আপনার লগ্ন হয়, ফার্স্ট হাউসেই মকর রাশির ঘর পড়ছে, অর্থাৎ নিজের মাইন্ডসেট, নিজের ইমেজ, নিজের পার্সোনালিটি এগুলো ঠিক রাখার জন্য, নিজের হেলথকে ঠিক রাখার জন্য অনেক পরিশ্রম এদের করে যেতে হয় এবং নিজের পার্সোনাল ফল্টের জন্য লাইফের প্রোগ্রেসেও প্রোগ্রেসেও ডিলে হয়। যদি আপনার কুম্ভ লগ্ন হয়ে যায়, কুম্ভ লগ্নের দ্বাদশ ভাবেতে মকর রাশি গিয়ে পড়ে, এরা বারবার ভাবে যে আমি ফরেনে যাব, বিদেশে যাব, কিন্তু যেতে পারে না। যাওয়ার আগে কোনো না কোনো বাধা চলে আসে। লং ট্রাভেল যেতে গেলেও এদের বারবার বাধা চলে আসে, ট্যুর ক্যান্সেল করতে হয়, ঘরেতে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় কিংবা কোনো না কোনো কারোর হেলথ প্রবলেম চলে আসে, যার জন্য এদের দূর যাত্রাতেও বাধা চলে আসে। স্পিরিচুয়ালিটির জন্য কোনো না কোনো বাধা এদের লাইফে চলে আসতে দেখা যায়। ইনভেস্টমেন্টও ঠিকঠাক জায়গায় করতে পারে না বা সময় মতো করতে বাধা আসে। আপনি যদি একজন মীন লগ্নের ব্যক্তি হন, মকর আপনার একাদশ ভাবেতে গিয়ে পড়বে, আপনার ইচ্ছা পূর্তিতে দেরি হবে এবং আপনার ইনকাম বাড়াতে গিয়েও প্রচুর বাধা চলে আসবে। ইনকামকে আপনি বাড়াতে যথেষ্ট স্ট্রাগলের মধ্যে পড়ে যাবেন, অর্থাৎ আয় বাড়ানোর জন্য আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, ইচ্ছা পূর্তির জন্য বাধা চলে আসবে। সোশ্যাল সার্কেল, ফ্রেন্ড সার্কেল কিংবা বড় ভাইয়ের জন্য অনেক কিছু করেও আপনি সুনাম পাবেন না, নাম পাবেন না। এইবারে দেখুন যে মকর রাশির ঘরেতে আপনার জন্মকুণ্ডলীর কোনো গ্রহ অবস্থান করছে কিনা, সেই গ্রহ তার কারক তত্ত্ব, তার হাউস লর্ডশিপ অনুসারে আপনার জীবনে স্ট্রাগল নিয়ে আসবে, সেখানে আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে। যেমন ধরছি, যদি এই মকর রাশির ঘরেতে আপনার রবি অবস্থান করে, রবি হলো আমাদের পিতার কারক গ্রহ, তাই পিতার সাথে সম্পর্ক ঠিক রাখতে আপনাকে এক্সট্রা এফোর্ট দিতে হবে, পিতার মন পেতে আপনাকে যথেষ্ট স্ট্রাগল করতে হবে এবং আপনার লাইফে সুনাম আসতে, পপুলারিটি আসতে, কাজের ফেম পেতে, অ্যাপ্রিসিয়েশান পেতে এবং বসের মন পেতে আপনাকে অনেক পরিশ্রম করে যেতে হবে, সেখান থেকে ডিলে হবে। ঠিক তেমনইভাবে মকর রাশির ঘরেতে যদি চাঁদ অবস্থান করে, চন্দ্র হলো মায়ের কারক, আমাদের মনের কারক গ্রহ, তাই এদের মায়ের মন পেতেও অনেক স্ট্রাগল করতে হয়। এদের মানসিক স্থিরতা কিংবা মাইন্ডসেট ঠিক রাখতে, মানসিক স্টেবিলিটি আনতে, ইমোশনাল ব্যালেন্সের জন্য অনেক পরিশ্রম করে যেতে হয়। মকর রাশির ঘরেতে যদি কারোর শুক্র অবস্থান করে, মকরে শুক্র এমনি উপর উপর দেখে আমরা বলে দিতে পারি যে, বলে দিই অনেক সময় যে খুব ভালো রয়েছে, কারণ মকর হলো শনির ঘর, শনি শুক্রের মধ্যে খুব ভালো সম্পর্ক। কিন্তু মকর রাশির ঘরেতে যদি কারো শুক্র অবস্থান করে, আপনারা মিলিয়ে দেখবেন এরা নিজের স্পাউস অর্থাৎ হাজবেন্ড বা ওয়াইফের জন্য জীবন দিয়ে দিলেও তাদের থেকে এরা অ্যাপ্রিসিয়েশান, প্রশংসা কিংবা নিজের উপযুক্ত মর্যাদা এরা পায় না। ঠিক তেমনইভাবে মকরে যদি কারোর বৃহস্পতি অবস্থান করে, বৃহস্পতি এখানে নিচস্থ হয়ে যায়, বিশাল বড় হাতি মকরে এসে সে ফেসে যায়। মকরে বৃহস্পতি থাকলে এরা ধর্ম গুরু, এদের জন্য অনেক কিছু করে, কিন্তু সেখান থেকে এরা অ্যাপ্রিসিয়েশান, প্রশংসা এক তো পায় না। আর বৃহস্পতি এমনিতেও উদারতার গ্রহ, মকরে এসে সে সেলফ সেন্টার হয়ে যায়, নিজের কথা চিন্তা করে। তাই মকরে বৃহস্পতি থাকলে এরা অন্যকে জ্ঞান বিতরণের থেকে নিজের মধ্যেই জ্ঞানকে রেখে দেয়। মকর রাশি আমাদের নি জয়েন্ট অর্থাৎ হাঁটুকে রিপ্রেজেন্ট করে। তাই মকর রাশিতে যে গ্রহ অবস্থান করে সেই গ্রহ তার কারক তত্ত্বের মাধ্যমে লাইফে অন্তত একবার আমাদের জীবনে ইনসাল্টেশন অর্থাৎ আমাদেরকে অপমানিত করতে পারে, আমাদেরকে ঝুঁকতে হতে পারে, কিংবা হিউমিলেশন, প্রতারিত করতে পারে। যেমন ধরুন কারোর মকর রাশিতে যদি এখানে মঙ্গল অবস্থান করে, নিজের ছোট ভাই বোন কিংবা ব্লাড রিলেশনের কারোর জন্য আমাদের লাইফে অন্তত একবার অপমানিত হতে হবে। কিংবা মকরে যদি কারোর বুধ অবস্থান করে, বুধ হলো আমাদের ফ্রেন্ড সার্কেলের কারক, তাই ফ্রেন্ড সার্কেলের জন্য এদেরকে নিচু হতে হবে কিংবা তাদের জন্য এদের অপমানিত হতে হবে। আমাদের বৃহৎ কর্মের মধ্যে প্রফেশন অর্থাৎ কেরিয়ার, আমাদের জীবিকাও অন্যতম। তাই মকর রাশিতে যদি কোনো গ্রহ অবস্থান করে সেই গ্রহের সাথে আমাদের কেরিয়ারের কোনো না কোনো রকমভাবে একটা লিঙ্ক তৈরি হয়ে যায়।
আমরা জানি যে কেরিয়ার অনেক বড় ব্যাপার, কে কোন প্রফেশনে যাবে বা কে কোন কেরিয়ারে সাকসেস পাবে তার জন্য আমাদের অনেক কিছু দেখতে হয়, তার সাথে সাথে ডিভিশনাল চার্টও দেখতে হয়। কিন্তু আমরা কখনোই মকর রাশি গ্রহকে ইগনোর করতে পারি না। যেমন ধরুন কারোর এই মকর রাশিতে যদি রাহু অবস্থান করে, তার কেরিয়ারের সাথে ফরেন বিদেশের সাথে একটা যোগাযোগ অবশ্যই তৈরি হবে, কিংবা অনলাইন মিডিয়া, শ্যাডো রিলেটেড কিংবা আনঅর্থোডক্স মডার্ন টেকনোলজির সাথে যুক্ত কেরিয়ারে যাওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকবে। মকর রাশিতে যদি কারোর কেতু অবস্থান করে, মকরে কেতু থাকলে ইন্ডিপেন্ডেন্ট প্রফেশন বা নিজের কাজ সাধারণত এদের করা উচিত বা সেদিকে যাওয়ার ঝুঁকি এদের বেশি থাকে। এরা যদি অন্যের আন্ডারে কাজ করে তাহলে দেখা যায় যে বারবার এদের কর্মজীবনে ব্রেক আসছে কিংবা চেঞ্জ আসতেও দেখা যায়। মকরে কেতু থাকলে কেতু রিলেটেড কোনো প্রফেশন, অর্থাৎ মেডিকেল ফিল্ডে কিংবা ল অর্থাৎ আইনের কোনো জায়গাতে যেতে পারে, কিংবা বায়োলজি রিলেটেড কোনো প্রফেশন, কনসালটেশনের সাথে যুক্ত কোনো কাজ, কিংবা অকাল্ট, জ্যোতিষ, মেডিটেশান এই সমস্ত প্রফেশান কিংবা ট্র্যাডিশনাল কোনো প্রফেশানে এরা যেতে পারে। আশা করি এই আলোচনা আপনাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সকলকে।